আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই যে দেখেন সৌদি আরবের গ্রামীণ জীবন। এই যে আমি রোড পার হইতেছি, এই যে রোড, এই যে রোড পার হইলাম। দেখেন বৃষ্টিতে কিভাবে ভাঙছে এগুলা। আর সৌদি আরবের সবচেয়ে বড় জিনিস হলো কি জানেন? এই যে দেখতেছেন না সবুজ সবুজ গাছ, আসলে এইসব গাছ সৌদি আরবে দেখা দুর্লভ জিনিস, এরকম দেখা দুর্লভ জিনিস। আসলে সবসময় আপনার দুদু মরুভূমি তো, প্রায় আজকে এক মাস, গত পাঁচ তারিখ থেকে, এই মাসের পাঁচ তারিখ থেকে মাশাআল্লাহ বৃষ্টি হইতেছে। পাঁচ তারিখ নাকি তিন তারিখ থেকে হইতেছে, সেই জন্য এক দুই দিন পর পর বৃষ্টি হইতেছে। এইবার অনেক বৃষ্টি হইছে মাশাআল্লাহ। দেখেন ঘাস কীরকম হইছে, মানে যদি গরু পালতে তাইলে গরু খাইয়া শেষ করতে পারতো না। এই গাছগুলো আছে না সব মরে গেছিল। এই যে কাটা গাছগুলা, জাক্কুম গাছ যাকে বলে, এগুলা উটের খাবার। এইভাবে দেখেন মরা, দেখছেন এইভাবে মরা ছিল। আর এখন দেখেন ঘাস কীরকম জন্মাইছে। এই এই যে দেখেন এই অবস্থা, এখানে দেখেন কীরকম ঘাস জন্মাইছে। আর এই হলো সৌদি আরবের আপনার গ্রামীণ জীবন। আমি যাইতেছি, আমি তিনটা বাড়িতে পানি দিই তো, তাই তিনটা বাড়িতে আমি দেখতে যাইতেছি। ওই যে দেখেন আমাদের দোকান, ওই যে এই বাড়ি, ওই যে সামনের বাড়িগুলা ঘাসটি দেখতেছেন, মানে বলদিয়া, বলদিয়া ড্রাম, এর পাশের দোনোটা বাড়িতে পানি দিই। আজকে গত শুক্রবারে এসে গেলাম, আর আসি না। এই জন্য ভাবলাম যে আচ্ছা দেখে আসি বাড়িগুলা, আপনারাও পাশাপাশি দেখেন বাড়িগুলাকে। এই যে এই দোনোটা বাড়িতে পানি দিই, যে কালারওয়ালা দোনোটা বাড়ি, এই ওই লাস্টের বাড়িটাতে দেই না, যেটা কালার করে নাই, পেন্ট করে নাই। দেখেন ঘাসের অবস্থা, প্রচুর গাছ জন্মাইছে এখানে। সচরাচর এই এইরকম হয় না। দেখেন আমি এই এইগুলাতে পানি দেই, দেখেন মাশাআল্লাহ কি সুন্দর হইছে। আমি পানি দিই না আজকে এক সপ্তাহ, এক সপ্তাহ না আরও বেশি। এই যে দেখেন আমার বাড়ি বাড়ি দিয়ে এই ঘাসগুলো আমাকে সাফ করতে হবে। বৃষ্টি হয়েছে ঠিক আছে, কিন্তু আমার বারোটা বাজছে।
এই যে দেখেন বাড়িগুলা, এই যে দেখেন কিভাবে ঘাস হয়েছে বাড়িগুলাতে। এগুলা আমার খবর আছে। এই যে দেখছেন ছোট ছোট ঘাস, অভাব নাই। এই যে দেখেন কিভাবে ফুল গাছ লাগাইছি, এই যে ফুল গাছ লাগাই দিছি। হাজার মানে অবস্থা দেখছেন ঘাসের, আমার যে কি পরিশ্রম হবে আল্লাহই ভালো জানে। এই যে দেখেন ডালিম গাছ, ডালিম গাছ এই যে কত সুন্দরভাবে এই এগুলা আছে না, এগুলা আপনি চা দিয়া খায়। এই যে দেখেন আমি একটি গাছ লাগাইছি, এই যে ইয়ে গাছ, এই যে বরসুম গাছ, দেখেন কত ঘাস হয়েছে বাড়িগুলাতে। আবার বৃষ্টি হওয়ার সম্ভাবনা, এই যে আকাশে বৃষ্টি, একটু দেখি দেখে যাওয়ার জন্য আসলাম। এই যে দেখেন আমি আমাদের জাম্বুরা গাছ লাগাইছি, আমাদের দেশের যে জাম্বুরা গাছ, দেখছেন কত সুন্দর হয়েছে। এই সময় কিন্তু এত তাজা হয় না, কারণ এখন বৃষ্টির মৌসুম তো, গরমের মৌসুম। এবছর বৃষ্টি হয়েছে, যার জন্য গাছগুলো এত সুন্দর, এত সুন্দর হয়েছে। দেখেন কত সুন্দর হয়েছে। এই যে আরেকটি দেখেন খেজুর গাছ হইতেছে। এই যে দেখেন নিম গাছ, হুম, এই যে দেখেন, এই যে আরেকটি জাম্বুরা গাছ। জাম্বুরা গাছ চিনেন কিনা জানি না, যারা ইন্ডিয়ান আছেন তারা চিনেন কিনা জানি না। এটা হলো জাম্বুরা, মানে মালটার থেকে অনেক অনেক বড় হয়। যাই হোক, এই এইবারই দেখা আমার শেষ, এইবারই দেখা আমার শেষ, তাই তালা লাগাই দিলাম। এখন ওই যে দেখেন, এগুলা কিন্তু তাল গাছ না, এগুলা কিন্তু একটা বাজে গাছ। হ্যাঁ, এই যে দেখেন এই বাড়িটাতে ঢুকতেছি এখন। এই বাড়িটা ওই আগের বাড়িটার থেকে আমাকে প্রত্যেক মাসে দেয় দুইশো, আর এই বাড়িতে পানি ডালি, এই বাড়িতে পাই হইল দেড়শো। এই যে দেখেন, দেখাই নেই আপনাদেরকে। এই যে দেখেন এই গাছগুলা, ফুল গাছগুলো লাগাইছি। এই যে লেবু গাছ, এই যে আপনার কি বলে এটা, সাজনা গাছ। সাজনা গাছ তো চিনেন। এই যে দেখেন সাজনা, এই যে আরেকটি, ওই যে দেখেন একটি ইয়ে গাছ, এই যে দেখেন জাম্বুরা গাছ লাগাইছি এই যে বাড়িতে। এই যে একটি আম গাছ, হ্যাঁ, ওখানে আরেকটা জাম্বুরা গাছ আছে। এই যে একটি জাম্বুরা গাছ, এই যে। ধন্যবাদ, দেখতে থাকুন। যাই হোক, এখানে পাতা ছিল, পাতাগুলো সাফ করে দিলাম। হুম, এখন আমি এই বাড়ি থেকে চলে যেতেছি। ওই আরেকটি বাড়ি আছে, সেই বাড়িগুলা আবার দেখাবো আপনাদেরকে। এই হইল বাড়ির অবস্থা।
দেখতে থাকুন। এই যে বাড়ি, এটা হলো গ্রামীণ জীবনের গ্রামীণ বাড়িগুলা, রাস্তাঘাট দেখেন কিভাবে ঘাস হয়েছে। এই যে দেখেন, এটা কিন্তু প্লাস্টার করার বালু, তার উপরে দেখেন কিভাবে ঘাস হইল। এটা হলো মসজিদ আর এটা হলো একটা হোটেল। এই যে দেখেন বিড়ালটা, এই যে দেখেন কিভাবে ঘাস হয়েছে, মানে কি বলবো, প্রচুর ঘাস হয়েছে। হুম, দেখতে পাচ্ছেন আপনারা। ভালো লাগলে লাইক কমেন্টস করবেন। আর এই ঘাসগুলো দেখতেছেন না, জাক্কুম গাছ, যেটা জাহান্নামীদের খাওয়ানো হবে, এই জাক্কুম গাছ, এগুলা কিন্তু পাতা ছিল না। এই যে দেখেন কিভাবে পাতা হয়েছে এই গাছগুলা। এগুলো কিছুই ছিল না, শুধু দুধু মরুভূমি ছিল। দেখেন এখন কত গাছ জন্মাইছে। এই যে দেখেন, এই বাড়িটাতে আমি আগে কাজ করতাম, এই বাড়িটাতে পাইতাম একশো রিয়াল, এখন ছেড়ে দিছি, লোক ভালো না। এই যে দেখেন, এই যে ঘাসগুলা, ফুল গাছগুলা, এই এই বাড়িতে পানি দিতাম দুইশো রিয়াল পাইতাম আগে, এখন ছেড়ে দিছি। এই যে দেখেন ফুল গাছগুলা, এখানে পানি দিতাম এগুলাতে দুইশো রিয়াল দিত। এই যে দেখেন এই ফুলগুলা দেখছেন কত সুন্দর, অসাধারণ দেখতে, গাছটাও দেখতে খুব সুন্দর। এই যে ওই বাড়িতে কাজ চলতেছে, এই বাড়িতেও কাজ চলতেছে। ওই যে দেখেন, সৌদি আরবের প্রত্যেক জায়গায় জায়গায় আপনার পানির ব্যবস্থা করে রাখছে। এই যে দেখেন, প্রত্যেক জায়গায় জায়গায় বাড়ির বাহিরে খাবার পানির ব্যবস্থা করে রাখছে, ঠান্ডা খাবার পানি। এটা হইলো ঠান্ডা, এটা হইলো ঠান্ডা, আর উপরেরটা হইলো গরম, গরম মানে নর্মাল পানি। এই যে দেখেন গ্লাস দিয়ে রাখছে খাওয়ার জন্য। ওখানে দেখেন আরেকটি আছে, দেখেন পানির ব্যবস্থা করে দিয়ে রাখছে। এই যে দেখেন, ওই যে দেখছেন, দেখতে পাইছেন, এই যে জায়গায় জায়গায় পানির ব্যবস্থা করে দিছে। ওই যে আমার দোকানের সামনে থেকে যে বড় বিল্ডিংটা দেখেন, আমার দোকানের বাম দিকে, এই সেই বিল্ডিংটা। এখন আমি এই বিল্ডিংটার পিছনে। দেখেন কত ঘাস জন্মাইছে প্লটের ভিতরে। এগুলা কিন্তু সব দুধু দুধু মরুভূমি ছিল। এই যে দেখেন গাছগুলাতে, এই যে জাক্কুম গাছ দেখছেন কত কাটা, দেখেন এই যে কাটা, এগুলা জাহান্নামীদেরকে এই এই জাক্কুম গাছ দেওয়া হবে খাওয়ার জন্য, এই কাঁটাযুক্ত গাছ। ওই যে যে বড় বড় গাছটি দেখতেছেন, সেটিও কিন্তু জাক্কুম গাছ। এই বাড়িতে এখন আমি ঢুকবো।
এই যে ঢুকলাম এই বাড়িতে, এই বাড়িতে এইখানে গাড়ি রাখার জায়গা, এই জন্য এখানে উপরে ছাদ দিছে। এই যে দেখেন, আমি এই বাড়িতে পানি দিই। এই যে রায়হান গাছ, রায়হান আর রায়হান একটা, আর রায়হান একটা সূরা আছে না, এই সেই গাছ, রায়হান গাছ। এই যে আজোয়া খেজুরের গাছ, এই দুইটা। এই যে দেখেন মেহেন্দি গাছ, মেহেন্দি গাছ দেখতে পাইছেন? আমি এখন মেহেন্দির কিছু পাতা নিয়ে যাব। আর এখানে দেখেন, এখানে আপনার লেবু গাছ, এই পাতাগুলো এখন আমি কুড়িয়ে নেব, কুড়িয়ে ফেলাই দেব। এই আম গাছটা কাটতে হবে। এই এই যে দেখেন লেবু গাছের উপরে এসে গেছে আম গাছটা, পরে কাটবো, এখন না। আমি একটু পাতাগুলা কুড়াইতে হবে। এই যে পাতাগুলা একসাথে আনলাম, এখন পাতাগুলা কুড়াইয়ে নেব, উঠিয়ে নেব। যাই হোক, অবশেষে এই পাতাগুলা নিয়ে নিলাম। ওদিকে মাটি ছিল, মাটিগুলো নিয়ে নিলাম। এখন আমি কিছু মেহেন্দি পাতা নেব। দেখেন এই দেশে মেহেন্দি গাছগুলা মানে যখন সিজন শেষ হইয়া যায় পাতার, তখন কিন্তু আমরা কেটে দিই এই পাতাগুলা, ডালগুলা কেটে দিই। কেটে দেওয়ার কারণে দেখেন এই এখন আবার কিভাবে পাতা হইছে। এই যে এখান থেকে কেটে দিছিলাম, প্রতিটা কেটে দিছিলাম। বেশি লাগবে না, আমি একা তো, তাই বেশি লাগবে না পাতা। যেগুলো নিছি যথেষ্ট একজনের জন্য। তো দাড়িতে দেব মেহেদি। যথেষ্ট, যতগুলা নিলাম যথেষ্ট। এই যে এতগুলা নিলাম। ধন্যবাদ সবাইকে পাশে থাকার জন্য। এখন আমি চলে যেতেছি। হ্যাঁ, এই যে মেহেদি পাতা নিলাম, এগুলা একটু দাড়িতে দেবো, চুলে দেব। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। আর সৌদি আরবের রাস্তাগুলো তো দেখলেন আপনারা। আর একটু আরও দুই মিনিট আমি ভিডিও করতেছি রাস্তাগুলো, ঠিক আছে? এই যে দেখেন প্রত্যেকটা বাড়ির পাশে দেখেন কিভাবে ঘাস হয়েছে এই পনেরো বিশ দিনে। মানে এগুলা গরুর জন্য সেই হইতো যদি গরু থাকতো, গরুর খাবার চাউলা গাছের মতো আর কি আমাদের দেশের। এই যে দেখেন সৌদিতে জাম গাছ, এই যে জাম গাছ লাগাইছে, এটা হয়তো আপনারা ক্যামেরায় বোঝেন না, কিন্তু সরাসরি দেখলে বুঝবেন এটা জাম গাছ, কালো জাম গাছ। এই যে সেই সেই বিল্ডিং, যে বিল্ডিংটা আমরা আপনারা দেখেন প্রায় সময় আমি বাহিরে যখন লাইভ করি, দেখেন কিভাবে ঘাস হয়েছে প্রত্যেকটি, মানে এই গাছটা মরে গেছিল, দেখেন পানির পাওয়ার কারণে এখন কি অবস্থা। এটার ভিতরে একটা পাতাও ছিল না এই গাছটার ভিতরে। আর এগুলা সহজে মরে না এই গাছগুলা। ওই যে দেখেন রেহান গাছগুলা, এগুলা মরে গেছিল, এখন যখন বৃষ্টি আইছে পানি পাইছে, দেখেন কি অবস্থা হয়েছে গাছগুলা। এই সেই বড় বিল্ডিং, যে বিল্ডিংটা আপনারা, ওই যে আমাদের দোকান, ওই যে আমাদের দোকান, হলুদ বিল্ডিংটার নিচে যেই দোকানগুলা দেখা যায় ওইটা আমাদের দোকান। কোটি টাকার সম্পদ এখানে এমনি পড়ে রয়েছে আজকে এক বছর দেড় বছর। এই যে দেখছেন বড় বিল্ডিংটা, প্রায় সময় যারা দেখছেন তারা অবশ্যই চিনে ফেলছেন। ওই যে আমাদের দোকান, দেখেন কিভাবে ঘাস হয়েছে, মানে কোমর সমান গাছ, দেখেন কিভাবে ঘাস জন্মাইছে পানি পাওয়ার কারণে। আমাদের এখন আসরের আজান দিতেছে, আমি রোড পার হইব। আর ওই যে আমাদের দোকান, এই যে আমি রোড পার হইতেছি, এই যে এসে গেলাম। অনেকেই আপনারা ভিউটা চিনেন যারা আমার নিয়মিত দর্শক। এই যে দেখেন বড় বিল্ডিংটা, ওই যে আমাদের দোকান। এই যে দেখেন রাস্তার মধ্যে এইভাবে ক্যামেরা বসায় রাখছে, স্পিড দেওয়া আছে, স্পিডের বেশি আইলে অটোমেটিক আপনার ফাইন এসে পড়বে।
দেখেন একটু হাইটে আসলাম, দেখেন কি অবস্থা, আমার ঘাম কত ঘামাইতেছি, দেখেন আমার চেহারাটা। এই যে আমাদের দোকানে এসে পড়ছি। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্টস করবেন, শেয়ার করবেন। এই যে দোকানে এসে গেলাম। ওকে, অসংখ্য ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।